নমস্কার বন্ধুরা, S.Chowdhury কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, রঙিন মালাই পাটিসাপটা। আজকে আমি আমার বোনকে নিয়ে রেসিপিটা করব। এটা আমার ছোট বোন। দেখুন কি কি উপকরণ লাগছে। রঙিন পাটিসাপটার জন্য দেখুন আমি বিট নিয়েছি, বিটের রস করে আমি এই রস দিয়ে একটা গোলাগুলো আমি পাটিসাপটাটা করব। আর এই যে নারকেল পেস্ট করে রেখেছি, এই নারকেল দুধের সাথে ক্ষীর করে ক্ষীর তৈরি করবো দুধের সাথে মিশিয়ে। চিনি, সুজি, ময়দা, আর এই যে আমি ক্ষীর তৈরি করে রেখেছি, মালাই তৈরি করে রেখেছি মালাই, আর এই দুধ দিয়ে আমি গোলাটা গুলবো, আর একটু তেল। বিটটা আমি এই যে একটু গ্রেট করে নিচ্ছি, তারপরে আমি রসটা নিয়ে নেব। পাটিসাপটা ব্যাটার তৈরি করার জন্য আমি প্রথমে চিনি দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটা যার যা স্বাদ মতো দেবেন, যে যেমন গোলা করবেন। এবার সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম, সুজি দিয়ে দিচ্ছি। এবার আমি ময়দা দিচ্ছি, কেউ ময়দা দিয়ে করে, কেউ চাল চালের গুঁড়ি দিয়ে করে, আমি ময়দা দিয়ে করছি। এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি মালাইটা আগে একটু গাঢ় জাল করে রেখেছিলাম, মালাইটা তৈরি করে নেব। হুম আমি যে মালাই তৈরি করার জন্য আমি দুধ ঘন করে জাল করে রেখেছিলাম আগে, এখন মালাইটা আমি ভালো করে তৈরি করে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি, চার চামচ চিনি দিয়ে দিয়েছি। একটু পাউডার দুধ দিচ্ছি, মালাই তৈরিতে পাউডার দুধ দিলে টেস্ট হয়। একটু পাউডার দুধ দিচ্ছি, দিয়ে দে।
হুম, আমি গেছি।
এই পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এই মালাই তৈরি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। এবার এর মধ্যে আমি ক্ষীরটা তৈরি করে নেব। নারকেল আর দুধ দিয়ে ক্ষীরটা তৈরি করব। এই নারকেল আর দুধ আমি মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। নারকেলের ক্ষীরটা করে, নারকেল আর দুধের ক্ষীরটা করে নিচ্ছি।
দুধ বলতে পুরো দুধের একদম মোটা সর দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, আর ঘন দুধ দিয়ে দিয়েছি ক্ষীর তৈরি করার জন্য। এইভাবে ক্ষীর তৈরি করে করলে পাটিসাপটা পিঠা খুব টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তারপরে এর উপরে তো মালাই পড়বে। আবার চিনি দিয়ে দিচ্ছি। আমি যে বিটের রস করেছিলাম, বিটের রস দিয়ে রঙিন মালাই মালাই ব্যাটারটা করে নিই, পাটিসাপটা ব্যাটারটা করে নিই। এই যে বিটের রস নিয়েছিলাম, এবার রঙিন ব্যাটারটা তৈরি করে নিই। কত সুন্দর রং হয়েছে দেখুন। বিটের রস দিয়ে করে নিয়েছি, এতে কোনো সাইড এফেক্ট হবে না। এখানে কোনো ফুড কালার টালার আমি ব্যবহার করি না। এর আগেও আমি দেখিয়েছিলাম কালারিং পাটিসাপটা, আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। আমি সবজির রস দিয়ে আমি এই পাটিসাপটা করেছিলাম, রঙিন পাটিসাপটা করেছিলাম। আজকেও আমি এই বিটের রস দিয়ে একটা গোলা গুলেছি, রঙিন মালাই পাটিসাপটা করবো বলে। কত সুন্দর রং হয়েছে। পাটিসাপটা পুরটা প্রায় হয়ে এসছে। আমি এই যে এলাচ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো, গ্যাস অফ করে দিচ্ছি। তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে জিলাপির পেঁচের মতো ডিজাইন করে করতে হবে। অনেক রকম ডিজাইন করা যায়, ববি প্রিন্টের ডিজাইন করা যায়। আমি জিলাপি পেঁচের মতো ডিজাইন করে নিয়েছি। এবার একটু একটু টানলে পরে এর উপরে মূল ব্যাটারটা দিয়ে দেব। খুব একটা বেশি আঁচ কর দেওয়া যাবে না, স্টিম আঁচে এটা করতে হবে। এবার আমি এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এটা গোল করে সুন্দর করে এরকম দিতে হবে ওর উপরে। দেখুন উপর থেকেই কত সুন্দর ডিজাইনটা দেখা যাচ্ছে। হুম
ওইটা এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এগুলো এরকম ই হয়ে গেছে, পুড়ে ই বেশি টেনে গেছে। এইভাবে মুড়ে দিতে হবে। দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। এভাবে আপনার ববি প্রিন্ট করে নানা রকম ডিজাইন করা যায়। আপনাদের নিজেদের মতো, নিজের মনের মতো করে ডিজাইন করে করতে পারবেন। আমি এভাবে রাউন্ড করে ডিজাইন করেছি। এভাবে আমি সবকটা করে নিচ্ছি।
আরেকটা দে।
দেখুন বন্ধুরা, রঙিন পাটিসাপটা হয়ে গেছে। এবার এর উপরে আমি মালাই দেব। হুম, আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম অনেকটা, অনেকটা। এই দেখুন কেশর, অনেকটা কেশর ভিজিয়ে রেখেছিলাম। কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি মালাইয়ের মধ্যে কেশরটা মিশিয়ে দেব। মালাইটা কত সুন্দর কালার হয়ে গেছে। এবার ওর উপরে মালাইগুলো দিচ্ছি। দেখুন মালাই দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। এভাবে মালাই পাটিসাপটা আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে যে মালাই। এটা এটা ঘন্টা খানেক রেখে দিলে এটা আরো সুন্দর লাগবে খেতে, কারণ মালাই একদম সফট হয়ে যাবে পাটিসাপটাগুলো। এটা ঘন্টাখানেক আমি রেখে দেব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি মালাই পাটিসাপটা নিয়ে। এর আগে আমি রঙিন পাটিসাপটা দেখিয়েছিলাম, কিন্তু এবার আমি রঙিন মালাই পাটিসাপটা করেছি। যদি আপনাদের এই রঙিন মালাই পাটিসাপটা রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। পাশাপাশি আমি প্লেন পাটিসাপটাও করেছি, দেখুন প্লেন পাটিসাপটা করেছি।
এই, এই দেখুন পাশাপাশি দুটো পাটিসাপটাই কত সুন্দর লাগছে দেখুন, একটা মালাই একটা প্লেন, কত সুন্দর লাগছে। কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।